দেখো আমরা কোন জায়গাতে বেড়াতে আসছি ভিডিও বানাইতে, শর্ট ভিডিও। তো দেখো এত সুন্দর ভিউটা লাগছে, খুব সুন্দর লাগছে দেখো। দেখো মাঝে মাঝে আমি এখানে আসি ভিডিও বানাতে। তো দেখো কত সুন্দর লাগছে। আর আজকে কিসে আসছি জানো? এই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো, আজকে আসছি সাইকেলে, তবুও ভিডিও বানাইতে আসছি। তো দেখো, আর তোমার দাদাভাই দেখো ভিডিও বানাচ্ছে।
তুই কি সেখান?
কি?
হ্যাঁ, আমি ভিডিও করবো, লাইভ আছে সেখান।
ওই লাল বাতি জ্বলতেছে, কি ট্রেন কি ঢুকবে এখন?
হুম।
হ্যাঁ,
ঢুকে দেরি আছে, ওদিক থেকে আসবে না।
কোন দিক থেকে আসবে?
এদিক থেকে আসবে।
ওই যে লাল বাতি জ্বলা দিছে সব।
হুম, আর দাঁড়ানোর জন্য লাল বাতি জ্বালাইছে।
কত জল আসছে, আর নদী ভরে গেছে, ভরে একটা পুল। দাঁড়াও না দেখি।
দেখ, আবার দেখ মোবাইল।
দেখো নদীর কত জল বেড়েছে। আর তোমাদেরকে নদীর জল দেখাতে গিয়ে আমার শাড়িটাই ভিজে গেল। এই দেখো কত স্পিড জলের। মাথাভাঙ্গা সুটুঙ্গা নদী।